নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Arup Dey, Arup Dey Diviner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শুরু করার আগে একটা ছোট্ট আবদার তো অবশ্যই আপনাদের কাছে করব, সেটা হচ্ছে চ্যানেলটি আপনাদের, আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দেবেন এবং এই যে দরকারি ভিডিওগুলো, এগুলো যাতে প্রচুর লোকের কাছে পৌঁছতে পারে তার জন্য প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন। 2024 সাল, এতদিনে আপনারা অবশ্যই এটা জেনে গেছেন যে এই 2024 সালটা হচ্ছে শনিদেবের সাল, শনিদেবের বছর। এই শনিদেব আমাদের কাছে কিন্তু একজন কঠোর রাগী দেবতা হিসাবে পরিচিত। এই শনিদেব যেমন দুষ্কর্ম করলে শাস্তি দিতে এক সেকেন্ডের জন্য পিছপা হয় না, সেরকম কিন্তু যদি কোনো রকম সুকর্ম করা যায় তাহলে উনি পুরস্কৃত করতেও কিন্তু একদমই দ্বিধাবোধ করেন না। আপনি যদি 2024-এর এই বছরটাতে অঢেল পয়সা চান, তাহলে আপনার যেটা কর্ম, সেটা আপনি চাকরি করুন বা আপনি ব্যবসা করুন বা আপনার কোনো দোকান থাকুক, যাই থাকুক না কেন, সেই কর্মটাকে আপনাকে অত্যন্ত পরিশ্রম, অত্যন্ত নিষ্ঠা এবং সততার সঙ্গে কিন্তু করে যেতে হবে। এই কর্মের সাথে সাথে আপনি আর একটা কাজ করবেন, সেটা হচ্ছে যখন আপনি সকালবেলা ঘুম থেকে উঠবেন তখন সবার আগে শনিদেবের 10টি নাম মনে মনে স্মরণ করবেন। তারপর এই নাকের নিচে এরকম হাত দিয়ে দেখবেন যে এই যে দুটো নাসারন্ধ্র রয়েছে, এই দুটোর মধ্যে কোনটা দিয়ে সবথেকে বেশি আপনি শ্বাস প্রশ্বাস নিচ্ছেন, এক কথায় বলতে গেলে কোনটা দিয়ে সবথেকে বেশি হাওয়া বেরোচ্ছে। যেইটা দিয়ে সবথেকে বেশি শ্বাস প্রশ্বাস আপনি গ্রহণ বা মানে নির্গমন করছেন, সেই দিকের যে পাটা আছে সেই পাটাকে আপনি সবার আগে ভূমিতে রাখবেন, মানে মাটিতে রাখবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, এই মাটিতে রাখার আগে আপনি কিন্তু অবশ্যই ভূমি মাকে তিনবার প্রণাম করে নেবেন। তারপর আপনি যখন আপনার ঘরের বাইরে পা রাখবেন তখন সবার আগে সেই পাটিকে রাখবেন, বা আপনি যখন আপনার অফিসে প্রবেশ করবেন বা আপনার ব্যবসার জায়গায় প্রবেশ করবেন বা যদি আপনার দোকান থেকে থাকে বা দোকানে আপনি প্রবেশ করবেন, তখন সেই পাটাটিকে কিন্তু সবার আগে সেই দোকানে বা ব্যবসার জায়গায় বা আপনার অফিসে রাখবেন। এইভাবে আপনি কন্টিনিউ করে যান, ঠিক আছে?
করলে দেখতে পারবেন যে কি ফল আপনি পাচ্ছেন। আপনার কাজের গতি তো বাড়বেই, কাজের যে ফল সেটাও মানে শতগুণে আপনার কাছে বেড়ে আসবে। একটা জিনিস জানবেন যে শনিদেব কিন্তু কাউকেই নিরাশ করেন না। আর শনিদেবের যে 10টি নাম সেটা আমি এই ভিডিওর শেষে দিয়ে দিয়েছি, অবশ্যই দেখে নেবেন আর ভালো করে সেই নামগুলোকে মুখস্থ করে নেবেন, রেজাল্ট অবশ্যই পাবেন।